নমস্কার বন্ধুরা, আশা করি ভালোই আছো। প্রথম কথা হলো, আমি কোনোদিন প্লেনে চড়িনি। আসলে আমি ঠিক বাকিটা জিজ্ঞেস করে লজ্জা দেবেন না। সেই শখ পূরণ করার জন্য আজকে চলে এসেছি নিউ টাউনে। নিউ টাউনে প্লেনে চড়ব মাত্র 30 টাকায়। নিউ টাউনে এমন একটা মিউজিয়াম তৈরি হয়েছে যার নাম aircraft museum. প্লেনটার মধ্যেই মিউজিয়ামটা করা হয়েছে। এই প্লেনটা হচ্ছে একটা যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটা এই নিউ টাউনে রাখা হয়েছে। তোমরা এখানে কিভাবে আসবে সব বলবো। নমস্কার বন্ধুরা, explorer chinmoy-এর একটা নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। এই aircraft museum সম্বন্ধে তোমাদের জানাবার আগে একটা অনুরোধ করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আমি চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনে, উদ্দেশ্য নিউ টাউন aircraft museum. করুণাময়ী নামবো, সেখান থেকে বাসে করে নিউ টাউন পুলিশ স্টেশনে নামবো। তার সামনেই এই নিউ টাউন aircraft museum. আর তোমরা যদি আসো, যেখান থেকেই আসো না কেন, তোমরা হয় বিশ্ব বাংলা গেটের সামনে নামতে পারো অথবা নিউ টাউন পুলিশ স্টেশনে নামবে। এবার তার ঠিক অপোজিটেই এই মিউজিয়াম। এই মিউজিয়াম উইকডেতে 2:30-এর সময় খোলে আর ছুটির দিনগুলোতে 12:30টায় খোলে। এত কাছে থেকে যুদ্ধ বিমান আমি এই প্রথম দেখলাম। ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা নিষেধ, তবুও যেভাবে হোক করার চেষ্টা করেছি। এই মিউজিয়ামের প্রবেশ মূল্য 30 টাকা, আর যদি আপনি স্কুল স্টুডেন্ট হয় তাদের জন্য কোনো পয়সা লাগবে না, তবে তাদের স্কুলের আই কার্ডটি থাকতে হবে।
ভেতরে ঢুকে এই রাস্তাটা দিয়ে খানিকটা যেতে হবে। এই সামনে দেখতে পাচ্ছেন বিমানটি রয়েছে দাঁড় করানো।
এত কাছ থেকে যুদ্ধ বিমান আমি এই প্রথম দেখলাম। বিমানের এই পাখাগুলো কত বড়। এই যুদ্ধ বিমানের ভেতরে মিউজিয়ামটা হয়েছে, এর ভেতরেই আমাদের ঢুকতে হবে। এখানে কিন্তু ভিডিওগ্রাফি করা যাবে না। এই ধরনের মিউজিয়াম সারা ভারতের মধ্যে দ্বিতীয়, প্রথমটি আছে বিশাখাপত্তনমে। এই মিউজিয়ামের উদ্যোক্তা KMDA, অর্থাৎ কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। প্রায় 27 বছরের পুরনো TU-142 নামক এই বিমানটি ইন্ডিয়ান নেভি পশ্চিমবঙ্গ সরকারের হাতে তুলে দেন।
এই aircraft টি তামিলনাড়ুর আরাক্কোনামে INS Rajoli থেকে 16টি ট্রাকে করে অনেকগুলি পার্টে নিয়ে আসা হয় এবং পরে তা অ্যাসেম্বল করা হয়।
এই বিমানটি 1990 সালে kargil যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। এটি কলকাতায় নিয়ে আসা হয় 2020 সালে। এই যে প্রপেলার দেখতে পাচ্ছেন, এই রকম রয়েছে 8টা, আর ইঞ্জিন রয়েছে 4টা। এই যে সামনে যে নজেলটা দেখতে পাচ্ছেন, এই নজেল দিয়ে আকাশে ভাসমান অবস্থায় ই-ফুয়েল করে দিতে পারে। ঢুকেই বাম দিকে রয়েছে চিলড্রেন্স অ্যামিউজমেন্ট পার্ক। এখানে বাচ্চাদের কিছু রাইডস রয়েছে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে বিমানে প্রবেশ করতে হবে। বিমানের ভেতর ছবি তোলা নিষেধ, তাও আমি নেট থেকে কিছু ছবি সংগ্রহ করে এখানে দিয়েছি। তো যাই হোক, বিমানের ভেতর বুঝিয়ে দেবার জন্য লোকজন আছেন, তারা টেকনিক্যাল পার্সন, তারা সব কিছু বুঝিয়ে দেবে। 1988 সাল থেকে 2017, এই দীর্ঘ 29 বছর অ্যালবার্ট রস কাজ করেছে ভারতীয় নৌবাহিনীতে।
এই প্রথম আমরা কাছ থেকে দেখতে পাচ্ছি একটা যুদ্ধ বিমান কেমন হয়। সামনে থেকে যুদ্ধ বিমান দেখার সুযোগ পাওয়া যায় না। আমি বলবো এটা একটা ভালো জায়গা, সবাই ইচ্ছা করলে প্লেনে চড়তে পারবে বা দেখতে পারবে, কিন্তু যুদ্ধ বিমানে চড়ার সুযোগ সবাই পাবে না। তাদের জন্য এই aircraft museum খুবই সুন্দর। এই ছিল আমার আজকের ভিডিও। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যদি ভালো না লেগে থাকে তাহলেও জানাবে, তাহলে আমি আগামী দিনে নিজেকে শুধরে নেব। এরপরে কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। তোমরা ভালো থেকো, টাটা।